নাকি?
চিটাগাংয়ের শিল করে এগুলো বাঁকা হবে না, ফাঁকা হবে না, গুনে খাবে না, মানে এগুলো আজীবন গ্যারান্টি।
হ্যাঁ, আজীবন গ্যারান্টি।
জি, এই চৌকাঠগুলি যেটা পাক্কা 6.5 ওইটা হলো 6000 টাকা, আর যেটা রেডিমেড সাইজ 5.75 1.75, ওইটা পড়বো 5300 টাকা।
এগুলো কত করে পড়ছে এগুলো? হুম, হ্যাঁ,
বলারিং করি, বলারিংটা কীভাবে বোঝা যাবে অনেক ভাই বুঝতে চায়।
হুম
যেমন দেখেন এই যে লাল, এটা কালো, আমরা যে সেদ্ধ করছি কেমিক্যাল দিয়ে এরকম কালো হয়ে যায়, রান্না করার পরে ভিতরে লাল বের হয়।
হুম হুম হুম
আপনি আরেকটা দেখেন, এই চৌকাঠের পিছন সাইডটা দেখেন যে এই যে ফুল সারের এই প্রমাণটি, এই যে মাথাগুলা দেখেন, এই যে কাটা হয়েছে, কোথায় কোনো বার নাই, একদম ফুল সার আলহামদুলিল্লাহ।
হুম হুম
আমি বুঝাই দিই, দেখেন প্রত্যেকটা বাইরে আমি চ্যালেঞ্জ করে বলছি, এটা বাজু, এই একটা কাঠ, এই একটা কাঠ, এই একটা কাঠ, এই একটা বাজু, মানে প্রত্যেকটা ডোরের মাঝখানে 3 কাঠ, এটাও 3 কাঠ, কোনা কাটা খিল দেওয়া।
হুম হুম,
ভাই বলো সাইড দেখান, সাইডে দেখান যে ফাইবারগুলি দেখ, সাইডেও কত সুন্দর ফাইবার আছে।
হ্যাঁ
এই যে মেহগনি কাঠের র অবস্থা ডোর, সারি কাঠের ভিতরে 100%, প্রাইস মাত্র 8000 টাকা।
হ্যাঁ, হুম, এই যে। আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম সুমাইয়া ডোরে এবং এই সুমাইয়া ডোরে দেখতে পাচ্ছি অসংখ্য চৌকাঠ। তো আসসালামু আলাইকুম সোরাব ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই চৌকাঠগুলো কোথায় যাচ্ছে? এগুলো কি বাইরে যাচ্ছে?
এই চৌকাঠগুলি যাবে ঢাকাতে এক মুজাহিদ ভাইয়ের, মোহাম্মদ মোতাজ সাহেব।
হুম,
এই মোতাজ সাহেবকে আমরা 15 পিস শিলকড়ি কাঠের চৌকাঠ দিচ্ছি।
এগুলো শিলকরই না?
চিটাগাংয়ের শিলকড়ি কাঠ 100% শাড়ি কাঠের ভিতরে।
হ্যাঁ,
এগুলা যেগুলো আপনি দেখাচ্ছেন বাইর সাইডটা যদি দেখান, এই পাশ বাইর সাইড একদম 100% শাড়ি কাঠের ভিতরে।
হুম, 100% শাড়ি কাঠ।
আমরা তো লোহা কাঠের চৌকাঠ অনেক ভিডিওতে দেই, শিলকড়িটা কম দেওয়া পরে আমি ওই সম্মানিত ভিউয়ারদের উদ্দেশ্যে বলি যে আপনারা শিলকড়ি চৌকাঠও নির্ভয়ে গ্যারান্টি সহকারে নিতে পারেন।
শিলকরইটাও নিতে পারেন। শিলকরই এই যে চৌকাঠগুলো, এগুলো কি চিটাগাংয়ের শিল নাকি?
চিটাগাংয়ের শিলকড়ি এগুলো বাঁকা হবে না, ফাঁকা হবে না, গুনে খাবে না, মানে এগুলো আজীবন গ্যারান্টি।
হ্যাঁ, আজীবন গ্যারান্টি।
জি, এই চৌকাঠগুলি যেটা পাকা 6.5 ওইটা হলো 6000 টাকা, আর যেটা রেডিমেড সাইজ 5.75 1.75, ওইটা পড়বো 5300 টাকা।
এগুলো কত করে পড়ছে এগুলো? হুম, হ্যাঁ, ওইটা পড়বে 5300। আর হচ্ছে যেটা একদম পাকা, এটার দাম পড়তেছে 6000 টাকা।
5300 আর 6000 টাকা দুইটা সাইজ 6000 টাকা।
এই চৌকাঠের তো মানে যদি সাইজ 19-20 দামে,
যেটা 2.5 ফিট 3 ফিট 3.5 ফিট একই দাম, 2.5 3.5 ফুটের বড় হলে একটু বাড়বে রেটটা।
মানে 3.5 ফিটের বড় হলে একটু বাড়বে, আর 2.5 পর্যন্ত একই দাম।
জি, একই দাম।
তো এইতে খুব একটা দামের তারতম্য।
আপনি আর একটা দেখান, এই চৌকাঠের পিছন সাইডটা দেখান যে এই যে ফুল সারের এই প্রমাণটি, এই যে মাথাগুলা দেখেন, এই যে কাটা হয়েছে, কোথায় কোনো বার নাই, একদম ফুল সার আলহামদুলিল্লাহ।
হুম হুম হুম,
এরপর যদি এই সাইডটা দেখান, এই যে বাইট সাইডটা, এটা আমরা কালি আস্তর করবো, কাস্টমারের দেখানোর জন্য অন্য কিছু করি নাই।
হ্যাঁ, হুম,
এই কাস্টমার দেখার পরে এই মুজাহিদ ভাই এসে দেখা দেওয়ার পর একদম ফুল সার, এটা বাইট সাইড, বাইট সাইডে কালি করে দেবো।
হ্যাঁ, এইটা বাইরের সাইডে কালি করা হবে।
জি,
বাহ, মানে কালি করলে আর ই ধর ওই যে ঘুন পোকা টোকা নাকি?
না না, কালি করা হয় সার একটু সেফটি থাকে ওয়ালের সাথে, অন্য উলি টুলি যাতে ডিস্টার্ব না হয়, একটু ভালো থাকে এজন্য।
হ্যাঁ হ্যাঁ
যেমন লোহা কাঠের একটা চামড়া থাকে, এগুলো আমরা রান্দা মাইরা সোজা করার জন্য এটার চামড়াটা নাই, এটা মূল কাঠটা বের হয়ে গেছে, তো এই জন্য এটা আমরা বাইট সাইডটা একটু কালি করে দিই।
হ্যাঁ হ্যাঁ, বাহ, বাইরের সাইডে কালি করে দেন।
জি,
আপনাদের এই সুমাইয়া ডোরের অ্যাড্রেসটা দর্শকদের বলে দেন একটু।
আমাদের শপটা এটা ঢাকা হাজারিবাগ বেরিবাদ বাস স্ট্যান্ড, আর এস সিএনজি পাম্পের বিপরীতে, এটা সুমাইয়া ডোর অ্যান্ড ফার্নিচার।
সুমাইয়া ডোর।
আমাদের এই মার্কেটটার নাম এটা মক্কা মদিনা মসজিদ মার্কেট, হাজারিবাগ একদম বেরিবাদ চারি রাস্তা মোড়ে মেন রোডের সাথেই।
বাহ, সুমাইয়া ডোরের বাইরে চৌকাঠ দেখলাম, ভেতরেও চৌকাঠ রয়েছে।
সৌরভ ভাই, এগুলো কি চৌকাঠ? এগুলো কি মেহগনি নাকি?
এগুলি মেহগনি কাঠের চৌকাঠ। অনেক বাইরে বলি যে আমাদের চৌকাঠগুলি অত্যন্ত কোয়ালিটি এবং শাড়ি, এগুলা যশোর মেহগনি কিন্তু 100% শাড়ি। দেখেন কেমিক্যাল বয়লারিং করা, এটা কিন্তু বাইট সাইড, ব্যাক সাইডটা দেখাই।
হ্যাঁ হ্যাঁ, বাহ।
এগুলা সাধারণত কালি দেওয়া হয়, তারপর আমরা ডেলিভারির পূর্বে আপনাদেরকে দেখাচ্ছি কালি দেওয়ার আগে।
হুম, কালি দেওয়ার আগে দেখানো।
এই ডোরগুলি বিক্রি করছি হাজী মোহাম্মদ সোহেল সাহেবের কাছে, ওনার বাড়ি ঢাকা। এই সোহেল সাহেবের এখানে 6 পিস চৌকাঠ আমরা দিব।
হ্যাঁ, 6 পিস চৌকাঠ দিবেন।
জি, আপনার ওই পাশটাও দেখান, যদি এই পাশটা দেখান যে এই সাইডগুলা আমরা যে বলারিং করি, বলারিংটা কিভাবে বোঝা যাবে অনেক ভাই বুঝতে চায়।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম
যেমন দেখেন এই যে লাল, এটা কালো, আমরা যে সেদ্ধ করছি কেমিক্যাল দিয়ে এরকম কালো হয়ে যায়, রান্না করার পরে ভিতরে লাল বের হয়।
হুম হুম হুম,
এই চৌকাঠগুলি 100% শাড়ি কাঠের আছে ইনশাআল্লাহ।
রান্না করার পরে এগুলো কত আছে? 6.5।
6.5 ফিনিশিংয়ের পরে একটু কম থাকে, আমরা 6.5 কাটাই চৌকাঠগুলি, 6.5 কাটা।
6.5 কাটার।
জি, এগুলি বিক্রি করছি আপনার 3500 টাকা করে,
এগুলো কত করে দিয়েছেন? এগুলা 3500 টাকা করে এই মেহগনি কাঠের চৌকা।
মেহগনি কাঠের চৌকাঠ। এবং কোনো ভাই যদি কম দামি নিতে চায়, বিগেরেট আছে 2500 টাকা, 25,000 টাকা বিগেরেট।
বি গ্রেড হচ্ছে 2500 টাকা।
জি জি
10টার দাম 25,000, 10টার দাম 25। এই পাশে বা অসংখ্য অনেকগুলো তো সেগুন দেখতে পাচ্ছি।
জি, ইনশাল্লাহ আজকে 100% শাড়ি সেগুন কাঠের ডোর দেওয়া হবো।
হুম,
চিটাগং সেগুন কাঠ 100% সার, তা আবার 3 কাঠের ভিতরে অসংখ্য সারিবদ্ধভাবে রাখা।
হ্যাঁ হ্যাঁ, বাহ,
অনেক ভাই প্রশ্ন করে 100% শাড়ি সেগুন কাঠ আছে কিনা, ইনশাল্লাহ আছে, তা আবার 3 কাঠের ভিতরে।
হ্যাঁ, 3 কাঠের।
আমরা এই যে এটা দিয়া নকশাটা দিয়া শুরু করি, এই নকশা করা যেটা, এটাও 3 কাঠের ভিতরে, 3 কাঠ কোনা কাটা খিল দেওয়া।
হ্যাঁ, 3 কাঠে।
মেহগনি যেরকম আমরা 3 কাঠে করি, এই সুমাইয়া ডোর এখন সেগুনও শুরু করছে 3 কাঠের ভিতরে, দুই সাইডে বাজু, মাঝখানে 3 কাঠ।
হ্যাঁ, বা সেগুনও 3 কাঠ, মাঝখানে 3 কাঠ।
এই ভাইয়ের হলো আপনার, এই ভাইয়ের 7টা ডোর, আমরা মাত্র একটা রেডি করছি, বাকি ডোরগুলি কাজ চলমান আছে।
হুম, বাহ, কাজ চলো।
চিটাগং সেগুন কাঠ, এটা কোনো রং করা হয় নাই, একটা সাময়িক আস্তর, মানে একদম চাল দিয়ে সাদা আস্তর করা হয়েছে, কোনো রং করা হয় নাই।
হুম হুম,
আর আমরা যদি এই সাইডগুলো দেখাই, একদম কোনো নকশা ছাড়া মাত্র তৈরি করে, মানে ওই যে রান্না করে দোকানে ঢুকাইছি, নকশার আগে দেখাবো, এই জন্য দেখাবো যে নকশা করার আগে কিরকম দেখা যায়।
বাহ, হ্যাঁ হ্যাঁ, হুম, বাহ, চমৎকার। হ্যাঁ সেটাই। এগুলো কত করে? সেগুন কত করে দাম?
এগুলি একটা ডোর পড়বো আপনার 22,000 টাকা। আপনি যদি এদিকে দেখেন ফাইবারগুলি কত সুন্দর দেখা যায়, মানে অসাধারণ ফাইবার।
হুম, হ্যাঁ, চমৎকার। এগুলো
এই আজকের পুরো পাল্লা জুড়েই কিন্তু ফাইবার। আপনাকে আমি একে একে করে দেখাবো।
হ্যাঁ, দেখি একটা একটা করে আমরা।
এই ফিটনেসগুলো আছে 1.75 ইঞ্চি মোটা, আমরা 1.75 করছি, 1.5 ইঞ্চি প্লাস আছে।
1.75 1.5 ইঞ্চি প্লাস আছে।
আমি বুঝাই দিই, দেখেন প্রত্যেকটা বাইরে আমি চ্যালেঞ্জ করে বলছি, এটা বাজু, এই একটা কাঠ, এই একটা কাঠ, এই একটা কাঠ, এই একটা বাজু, মানে প্রত্যেকটা ডোরের মাঝখানে 3 কাঠ এবং কোথায় 1%ও ফল নাই, সম্পূর্ণ 100% সার।
হুম হুম, মাঝখানে 3 100% শাড়ি কাঠ। এই যেমন এই যে,
আবার দেখেন আর একটা মাঝখানে এটা লাইট সাদা মনে হয়, এটা কিন্তু পল না, এই তক্তাটা এই পর্যন্ত।
হ্যাঁ,
এর কারণ হলো এটা কিন্তু মাঝখানে এরকম যারা এই সময়ের অভিজ্ঞতা আছে, সেগুন কাঠের মাঝখানে অনেক সময় এরকম একটু লাইট হয়, কিন্তু যদি ফল থাকতো এই সাইডে থাকবে ফল, গাছের সাইডে ফল হয়, মাঝখানে কখনো ফল হয় না।
সাদা শেড হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই সম্পূর্ণ ডোর আমাদের 100% সারি কাঠ আলহামদুলিল্লাহ। এই পরেরগুলি আপনি একটা একটা করে সবগুলি দেখান।
100% শাড়ি। এই যে দেখাই একটা একটা করে অসংখ্য জিনিস।
এই ডোরগুলি আমরা প্রাইস দিচ্ছি নকশা সহ 22,000 টাকা, কালার বাদে।
নকশা সহ 22,000,
হ্যাঁ, এটা নকশা করে দিব, নকশা সহ 22,000 টাকা কালার বাদে, যার যে কোনো নকশা করে নিতে পারে।
কালার বাদ দিয়ে যে কোনো নকশা করে নিতে পারবে।
জি, চিটাগং সেগুন কাঠ আমরা চ্যালেঞ্জ দিয়ে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি।
বাহ, এই হ্যাঁ
3 কাঠ হবে, দুই সাইডে দুটা বাজু থাকবে, নকশা সহ 22,000 টাকা ইনশাল্লাহ।
হ্যাঁ, নকশা সহ 22,000 টাকা। অনেকগুলো দরজা তো দেখলাম, এবার একটু আপনার এই সুমাইয়া ডোরের অ্যাড্রেসটা দর্শকদের বলে।
আমাদের সবটা এটা ঢাকা হাজারিবাগ বেরিবাদ বাস স্ট্যান্ড, হাজারিবাগ যে বেরিবাদ চার রাস্তা মোড় বলি, পাশাপাশি আছে আরে সিএনজি পাম্প, তার বিপরীতে আমাদের মার্কেটের নাম এটা মক্কা মদিনা মসজিদ মার্কেট সুমাইয়া ডোর। এবং হাজারিবাগ যে AJR courier service Hazaribagh tiles market একদম নিকটে কাছাকাছি।
এইখানটা তার কাছাকাছি। এবং এইটাও তো সেগুন, তাই না?
জি, চিটাগাং সেগুন।
এইটাও চিটাগাং সেগুন। এবং দরজাটা তো বড় বোধহয়, তাই না?
জি, এটা 39 ইঞ্চি,
39 একান্ত। এইগুলো হচ্ছে দাম পড়ছে 22,000 টাকা।
22,000 টাকা। জি, 3 ফুট 3.5 ফুট সেম দাম সেগুন কাঠ 22,000 টাকা।
এবং যারা 3 ফুট 3.5 ফুট একই দাম পড়বে। যে অনেকগুলো সেগুনের দরজা এখানটায় রয়েছে। যারা আসলে একদম জেনুইন সেগুন নিতে চান তারা স্ক্রিনে।
আপনি এইদিকে ক্যামেরাটা সাইডের দিকে ধরেন, অনেক ভাই বললো সাইড দেখান না, সাইডে দেখান যে ফাইবারগুলি দেখ, সাইডেও কত সুন্দর ফাইবার, শুধু সামনে দেখাইছি তা না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাইডও।
এই ডোরগুলি আমরা কিছু এই যে হরিণা সেগুন বলে কিছু বাছাইকৃত কাঠ দিয়ে ধরেন আমি প্রায় এইগুলার 100 ডোর হবে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
তো 100 ডোরের কাঠ রেডি করতে গিয়ে আমি প্রায় 300-400 ডোরের মাল চিরাইছি। তো 300-400 ডোরের মাল চিরানে 100 ডোরে এইভাবে ফাইবার সহ বের হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সব কটা
সব কাঠে কিন্তু ফাইবার বের হয় না, অনেক কাঠের থেকে বাছাই করে ফাইবারওয়ালা ডোরগুলি তৈরি করতেছি।
চমৎকার।
এই ডোরগুলি আমরা ডেলিভারি দেবো। এই ভাই মালগুলি যাবে নোয়াখালী মাইজদি এলাকায়।
মাইজ দিয়ে যাবে
ওই ভাইয়ের নামটা আমি ভুলে গেছি, ভাই ঢাকাতে একটা কোম্পানিতে হয়তো জব করে। এই ভাইয়ের হলো 5টা ডোর, এগুলি যশোর মেহগনি কাঠের ডোর, এটাও 3 কাঠ কোনা কাটা খিল দেওয়া।
5টা ডোর। বাহ,
আসলে সুমাইয়া ডোর 3 কাঠ ছাড়া ডোর তেমন একটা করি না আমরা, আমাদের অ্যাভেলেবেল ডোরগুলি 3 কাঠের,
হ্যাঁ, বাহ, সিম্পল নকশা। এগুলো এগুলো কত করে?
সিম্পল নকশা।
মেহগনি কত করে পড়েছে?
এই ডোরগুলি বিক্রি করছি আমরা এই বাইরে কিছু স্পেশালি ভিআইপি ডোর দিছি, যে একবারে সম্পূর্ণ ফুল সার, পাকা 1.5 ইঞ্চি মোটা কাঠ তো বটেই, যে 8,500 টাকা করে পার পিস ডোরের প্রাইস দিচ্ছে তার কাছ থেকে।
হুম হুম হুম, 8,500।
যেমন কিছু ডোর আছে আমরা বলি 1-2% পল থাকতে পারে, এই বাইর সাথে কন্ট্যাক্ট হয়েছে কোনো পল থাকতে পারবে না, এক সুতাও ফালাই দিয়ে একদম 100-100 ভিআইপি ওইভাবে তৈরি করছে 8,500 টাকা।
না, হ্যাঁ,
আপনি যদি পিছনটা দেখেন এবং কালারগুলি খুব অসাধারণ হয়েছে, দেখেন কি
8,000। এই যে ব্যাক ব্যাক সাইড চমৎকার।
আমরা হ্যান্ড পালিশ করছি, কিন্তু অসাধারণ লাগছে, লাইট কালার, মানে রং ছাড়া কাঠের যে স্ট্যান্ডার্ড কালার ওই কালারটাই।
হ্যাঁ, চমৎকার। তার মানে রং দিয়ে কত দাম পড়লো?
এই রং সহ দাম পড়ছে 11,500 টাকা। এই মডেলের বাইরের তিনটা ডোর,
11,500। এই মডেলের তিনটা ডোর, একদম ডিপ পাল্লার মডেল, কিন্তু সলিডের।
জি ডিপ পাল্লার মডেল, কিন্তু আসলে সলিড।
হ্যাঁ, সলিডের মধ্যে।
এই যে দেখতে পাচ্ছেন কালারের ফিনিশিংটা মানে অসাধারণ, মানে কাঠ যাবে যেভাবে ছিল, অথচ কাঠটা তো যেমন লাল, আমরা লালটা করি নাই।
হ্যাঁ, এই যে কালার। হ্যাঁ, হুম
এই মিস্ত্রি একটা মেডিসিনের মাধ্যমে এটারে একটু আপনার ইয়ে করা হয়েছে, সেগুনের মতো একটু সাদা লাইট কোয়ালিটি করা হয়েছে, মানে মেহগনি কাঠটা ডাইরেক্ট লাল হয়ে যায়, লালটা আমরা কম করেছি।
হুম হ্যাঁ, লাইট কোয়ালিটি করা হয়েছে। এই ভাইয়ের কয়টা ডোর এরকম?
এই হলো তিনটা, এই একটা ডোর, এই একটা ডোর, সম্ভবত এটা মেইন গেট, এটা আর একটা ডোর।
এই যে, হ্যাঁ, এই যে
এই দুইটা পাঁচটাই এক সাইজ, পাঁচটাই 39 ইঞ্চি,
5টা 39 ইঞ্চি, চমৎকার। এগুলো 11,500 টাকা দাম পড়বে,
11,500 টাকা বানিশ সহ কমপ্লিট।
বানিশ সহ কমপ্লিট। এবং এই যে দরজাগুলো দেখতে দেখতে এইখানটায় অনেক কাজ,
এটা হলো সেগুন কাঠের আরেকটা ডোর, যেটা আমরা 16,000 টাকা বিক্রি করি।
এটা 16,000 টাকা।
এটা অবশ্য 3D নকশা, এটার জন্য 1000 টাকা দাম বেশি। 2D নকশা 16,000 টাকা, বানিশ সহ 18,000 টাকা।
বানিশ সহ 18,000।
কারণ আমরা সুমাইয়া ডোর এমন একটা প্রতিষ্ঠান, আমাদের এখানে যাই কিছু হয় আমরা সবকিছু কাস্টমারের সাথে তুলে ধরি।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের সারে বলে ডোর 100% সার, কোথায় কি আছে আমরা সব কাস্টমারের জানাই করি ইনশাল্লাহ।
হুম,
কম দামি ডোর আছে, বেশি দামি ডোর আছে।
আচ্ছা,
এই যে মেহগনি কাঠের র অবস্থা ডোর, শাড়ি কাঠের ভিতরে 100%, প্রাইস মাত্র 8,000 টাকা।
হ্যাঁ, এই যে এইটা 8,000 টাকা।
জি,
শাড়ি কাঠের মধ্যে প্রাইস 8,000 টাকা। চমৎকার, অনেক দরজা দেখলাম এবং এখানে তো প্রচুর দরজা রয়েছে। এবং এই প্রতিষ্ঠানটিতে অর্ডার করার নিয়মগুলো দর্শকদের বলে দেন একটুখানি।
মোবাইলের স্ক্রিনে imo WhatsApp নাম্বার দেওয়া আছে, আলোচনা করে কিছু টাকা অ্যাডভান্স করবে।
হ্যাঁ, হুম
তো ডোরগুলি তৈরি করে ওই বাইরের যেখানে কাছাকাছি কুরিয়ার আছে ওখানে আমরা পাঠিয়ে দিব।
হুম, হ্যাঁ,
তো মাল ওখানে রিসিভ করার পরে বাকি টাকা ওখানে পরিশোধ করবে।
বাকি টাকা ওখানে পরিশোধ করবে। তো অর্ডার করবে ইয়েতে, এই যে ডোরগুলো তো আপনারা তো ডেলিভারি ফ্রি দিয়ে দিচ্ছেন নাকি?
জি, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ
নতুন একটা অফার আছে, আমি প্রথমে বলতে ভুলে গেছি।
হ্যাঁ
আমরা কিন্তু হোম ডেলিভারি দিচ্ছি, আমরা হোম ডেলিভারি দিচ্ছি, যেটা হলো কুরিয়ারের যে পয়েন্ট, অফিস মানি পয়েন্ট, এদের পয়েন্ট পর্যন্ত সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ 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 হ্যাঁ,
এরপরে পয়েন্ট থেকে যদি কোনো ভাই চায়, প্রবাসী যে ভাইয়েরা প্রবাসী আছে, কারো লোক নাই, তাদের যাতায়াত দিতে সমস্যা, সেজন্য বাড়িতে পাঠানোর মতো ব্যবস্থা আছে, কিন্তু ওই পয়েন্টের পরে বাড়তি টাকাটা দিতে হবে।
হুম হুম,
মানে অফিসের পরে যে একটা বাড়তি খরচ আছে ওইটা সম্মানিত কাস্টমারদের বহন করতে হবে।
বাকিটা হ্যাঁ, ওইটা কাস্টমারদেরকে বহন কর।
জি, আমরা হোম ডেলিভারি সরাসরি বাড়িতে দেওয়ার ব্যবস্থা আছে ইনশাআল্লাহ।
ওকে, এবং এই যে দেখেন যে সুমাইয়া ডোরের প্রচুর দরজা চৌকাঠ তারা তৈরি করে, শুধু যে দরজা তা না, আমরা এই ভিডিওতে চৌকাঠ সহকারে দেখালাম।
আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যারা অর্ডার করতে চান স্ক্রিনের উপরে কিন্তু এই প্রতিষ্ঠানের যোগাযোগের নাম্বার দেয়া আছে।
এক মিনিট একটু প্রবাসী ভাইদের একটা কথা বলিনি, অনেকে আমার প্রতি রাগ গোসা করে যে আমরা সময়ের অভাবে সবার ভিডিও দিতে পারি না।
হ্যাঁ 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 হুম
যেমন গতকালকে আজকে কয়েক ভাইয়ের মাল ডেলিভারি দিছি, আমি আন্তরিকভাবে দুঃখিত সময়ের জন্য ভিডিও দিতে পারি নাই, যে এটার জন্য কেউ মন খারাপ করবেন না, কারণ আপনার প্রোডাক্ট মানে যার যার প্রোডাক্ট দেখাইছি, অনেক ভাই চায় অনলাইনে প্রোডাক্টগুলি তুলে ধরার জন্য।
হ্যাঁ হুম হুম হুম
তো আপনারা যারা এইভাবে ভিডিও দিতে ইচ্ছুক আমাদেরকে সময় নিয়ে অর্ডার করবেন এবং আগের থেকে জানাবেন, কারণ অনেক অনেক প্রোডাক্টই আমরা ভিডিওতে দেখাইতে পারছি না, এই জন্য দুঃখিত আসলে।
হুম আগে হ্যাঁ সেটাই। হ্যাঁ, আর আমারও এই ভিডিও ছাড়ার ক্ষেত্রে অনেক শিডিউল আছে, যার কারণে ভিডিও করে গেলে যেদিন হয়তো করে যাই তার হয়তো 15 দিন পরে ছাড়ি, এবং এইটা করে গেলেই যে ছেড়ে দিতে পারবো তা কিন্তু না, অনেক শিডিউল আছে। এবং আমরা যে কথাগুলো বারবার বলি যে আপনারা দেখে শুনে প্রপার মানে সব দেখে অর্ডার করবেন, যে যাদের আসলে আপনার পণ্যটা ঠিক টাইমে দিতে পারবে কিনা সেগুলা যাচাই বাছাই করে আপনারা অর্ডার করবেন। অর্ডার করলে আপনাদেরকে ঘুরতে হবে না, দাঁড়ে দাঁড়ে আমাকে আর ফোন করতে হবে না, সেইটা মাথায়।
সবচেয়ে সঠিক কথা হলো আপনি যাচাই বাছাই করুন প্রোডাক্টটা 100% আছে কিনা।
হ্যাঁ
আপনি টাকা কত নিল সেটা বিষয় না, প্রোডাক্ট 5 দিন পরে দিল ওইটাও সমস্যা না, আপনার প্রোডাক্টটা আপনি 100% পেয়েছেন কিনা, কার্ড ঠিক মতো পেয়েছেন কিনা।
হুম হ্যাঁ, সেটাই দেখতে হবে। ওকে, আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।